রাজধানীর খিলগাঁওয়ে দীর্ঘদিন ধরে তীব্র গ্যাস সংকট নিরসনের দাবিতে সমাবেশ ও মানববন্ধন সহ বিভিন্ন বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন এলাকাবাসী। তাদের অভিযোগ, গ্যাসের অভাবে খাদ্যাভ্যাস পরিবর্তন সহ জীবনযাত্রা দুর্বিষহ হয়ে উঠেছে। গ্যাসের পাইপলাইনে লিকেজ রয়েছে দাবি করে বিক্ষুব্ধরা বলেন, যে কোনো সময়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। তিতাস গ্যাস কর্তৃপক্ষকে একাধিকবার অভিযোগ জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ এলাকাবাসী। রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন শহীদুল্লাহ রাজু।
সকাল ৯টা বেজে ৩৫ মিনিট খিলগাঁও সি ব্লকের একটি বাসায় গ্যাসের চুলায় এক ফোঁটাও গ্যাস নেই। এই যে আমি হাত দিয়ে দেখছি কোনো গ্যাস নেই এবং আগুন নেই। গ্যাসের চুলা থাকতেও দীর্ঘদিন ধরে রান্না হচ্ছে ইলেকট্রিক চুলায়। এলাকাবাসীর অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে একই ভোগান্তিতে আছেন। আসলে গ্যাস কখন আসে আর আপনারা রান্না করেন কিভাবে?
আমরা কারেন্টের চুলা রান্না করি, কিন্তু গ্যাস আসে না। দিয়ে আজ 3 দিন ধরে একদমই আসে না, রাত্রেও আসে না, দিনেও আসে না।
গ্যাস না থাকায় ঝুঁকিপূর্ণভাবে ছাদ, বারান্দা বা ঘরের ভেতর লাকড়ির চুলা, ইলেকট্রিক চুলা কিংবা সিলিন্ডার গ্যাসে রান্না করছেন রাজধানীর খিলগাঁও সি ব্লকের বাসিন্দারা।
রাত জায়গা আমরা 2টার সময় গ্যাস পাই, আবার ভোরে চলে যায়।
গ্যাস সংকটে অতিষ্ঠ হয়ে খিলগাঁও মালিবাগ সড়কে সকালে বিক্ষোভ, সমাবেশ ও মানববন্ধন করেছেন এলাকাবাসী। আশপাশের বিভিন্ন এলাকার মানুষ মানববন্ধনে যোগ দেন। এক পর্যায়ে খিলগাঁও মালিবাগ সড়ক অবরোধ করেন বিক্ষুব্ধরা। ভুক্তভোগীরা বলছেন, গ্যাস না পেলেও নিয়মিত বিল পরিশোধ করতে হচ্ছে, যা নাগরিক অধিকার লঙ্ঘন। প্রতিদিনই ভোগান্তির পাশাপাশি আর্থিক ক্ষতির শিকার হচ্ছেন তারা।
আমরা বিল দিচ্ছি কিন্তু গ্যাস পাচ্ছি না, এটা তো হতে পারে না, এটা তো আমাদের মৌলিক অধিকার।
মাসের পর মাস গ্যাসের বিল পরিশোধ করা সত্ত্বেও আমরা গ্যাস থেকে বঞ্চিত হওয়ায় এবং বিভিন্নভাবে অভিযোগ দেওয়ার পরেও কোনো প্রতিকার না পাওয়ায় আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচি।
আমরা এলপি গ্যাস ব্যবহার করেও টাকা খরচ করছি, অত্র এলাকার লোকজনের ডাবল বিল খরচ হচ্ছে।
সিলিন্ডার ইউজ করতে হয়, প্লাস সামান্য কিছু গ্যাস, রাত্রে গভীর রাত্রে গ্যাস আসবে, সেটার জন্য আমাদেরকে বসে থাকতে হয়।
নারীদের ভোগান্তিতে পড়তে হচ্ছে আরও বেশি, অসুস্থও হয়ে পড়ছেন অনেকেই।
আমরা চাকরি করি, এই সকালবেলা রান্না করে বাচ্চাদের খাবার দিয়ে তারপরে আবার এসে রাত্রে রান্না করতে হয়, গ্যাসই তো পাচ্ছি না।
আমরা কি বিদ্যুৎ গ্যাস বিল দেয় না? অবশ্যই দেই। বাচ্চারা স্কুল যেতে পারে না খাবারের জন্য, কেন?
আমরা বাচ্চাদেরকে পচা বাসি খাবার খাওয়াইতেছি, আমাদের বাচ্চারা অসুস্থ হইতেছে, এই দায়বদ্ধ কে নিবে?
পুরনো গ্যাস পাইপলাইনের কারণে বড় দুর্ঘটনার আশঙ্কায় রয়েছেন এলাকাবাসী।
আমাদেরকে বলে তারা ফাইন্ড আউট করতে লিকেজ কোথায় আছে, তারা বলতেছে যে লিকেজ আছে, এই জন্য আপনারা গ্যাস পাচ্ছেন না। তা আপনারা দেখাই দেন কোথায় কোথায় লিকেজ আছে। আমরা মাটির নিচে কোথায় গেছি সে যন্ত্র কি আমাদের কাছে আছে, এটা তাদের কাছে আছে, তারা সেটা ফাইন্ড আউট করবে।
এটার জন্য দায়ী কে? এটা কি কর্তৃপক্ষ না আমরা? তারা কয় আমাদের টাকা দাও, আমরা কাজ করে দেবো। আমরা কেন টাকা দিতে যাব?
সংকট সমাধানে দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে তিতাস গ্যাস কার্যালয় অবরোধের হুঁশিয়ারি দিয়েছেন এলাকাবাসী। Shahidullah Raju, Channel I, Dhaka.